হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে প্র্যাকটিক্যালি এই ছোট বাচ্চাটি গরুর বাচ্চা, যেটি তার মার দুধ খাচ্ছে, বেশি বয়স হয়নি। এই বাচ্চাটি কি করেছে, হঠাৎ করে ছুটে গিয়ে তার মার সম্পূর্ণ দুধ খেয়ে নিয়েছে, গোয়াল দুইতে পারেনি। তো প্রিয় বন্ধুরা, খেয়ে নেওয়ার পর অসুবিধাটা হয়েছে, গরুটি পেট ফেঁপে পাতলা পায়খানা, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলি হচ্ছে ওর পাতলা পায়খানা ছুটে গিয়েছে এবং গরুটি অসুস্থ হয়ে পড়েছে, যাবর করছে না এবং শুধু বসে রয়েছে এবং কিছু খাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, এইরকম যদি গরুর বাচ্চা দুধ বেশি করে খেয়ে নেয়, সেই ক্ষেত্রে আপনি তার ট্রিটমেন্টটি কী করবেন? তো সর্বপ্রথম করবেন কি, আপনি ট্রিটমেন্টটি করার জন্য আপনি পশুর টেম্পারেচার মেপে নেবেন। তো আমি এই গরুটির টেম্পারেচার মেপে নিয়েছিলাম, এই গরুটির টেম্পারেচার অল্প কমে গিয়েছিল, অর্থাৎ নর্মাল থেকে নিচে নেমে গেছে। সেই ক্ষেত্রে আমি এই গরুটির ট্রিটমেন্ট কি করলাম, আমি করলাম কি, এই গরুটিকে একটি জিট ইঞ্জেকশন প্রয়োগ করলাম। ডোজ অনুপাতে এই বাছুরটি অর্থাৎ এই বাচ্চাটিকে জিট ইঞ্জেকশন প্রয়োগ করলাম। সাথে সাথে করলাম কি, আমি একদিকে বেলামাইল ইঞ্জেকশন প্রয়োগ করলাম। অবশ্যই আপনারা জানেন বেলামাইল ইঞ্জেকশনের কম্পোজিশনে কী রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি এই ইঞ্জেকশনটি করলাম, অর্থাৎ দুইটি ইঞ্জেকশন করলাম, একদিকে জিট করলাম এবং অন্যদিকে আমি বেলামাইল ইঞ্জেকশন করে দিলাম। তারপর করলাম কি, এই বাছুরটিকে খাওয়ানোর জন্য বোলোটিনাম বলাস দিলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বলাসটি দিলাম। সাথে সাথে আমি ফ্লুরাবুস্ট বলাস দিলাম এবং একটি সিরাপ দিলাম গ্যাসটিনা, বা আপনারা অন্য কোম্পানির যে কোনো দিতে পারেন, যেমন আমি গ্যাসটিনা বা ডিবোলোট এইগুলি ব্যবহার করে থাকি। তো আমি এই সিরাপটি দিলাম এবং বললাম কে 20 ml করে 2 ঘন্টা পর পর এই গরুর বাচ্চাটিকে খাওয়িয়ে দিতে। প্রিয় বন্ধুরা, এইভাবে যদি আপনার বাড়ির বা খামারের ছোট গরুর বাচ্চা বেশি করে দুধ খেয়ে পাতলা পায়খানা করে বা পেট ফেঁপে যায়, সেই ক্ষেত্রে আপনি যদি ট্রিটমেন্ট করেন তো খুব সহজেই আপনার সেই গরুর বাচ্চা সুস্থ হয়ে যাবে। অবশ্যই আমি তার পরের দিন জিজ্ঞেস করলাম, তো গরুটি সুস্থ হয়ে গেছে এবং এখন আগেকার মতন হয়ে গেছে। তো আপনার বাড়িতে যদি এই রকম হয়, এইভাবে আপনি অবশ্যই ট্রিটমেন্ট করে নিতে পারবেন। এবং যদি তাপমাত্রা বেড়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, জিট ইঞ্জেকশন প্রয়োগ করবেন। সাথে সাথে আপনারা বেলামাইল না করে মেলোক্সিক্যাম প্যারাসিটামল ইঞ্জেকশন প্রয়োগ করবেন, যাতে তাপমাত্রাটা নর্মালে আসে। এবং তার সাথে সাথে আপনারা করবেন কি, সেখানে মেলোক্সিক্যাম প্যারাসিটামল, বোলোটিনাম এবং ফ্লোরাবুস্ট বলাস দিয়ে আপনি পশুটিকে খাওয়াতে বলবেন, সুস্থ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।